বক্তা প্রায়ই দেখি সমালোচনা করেন।
ওনার নাম হলো আহমাদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। এমন বোবা শয়তান, একেবারে জাহেল।
কত কথা শাইখ আহমদুল্লাহর ব্যাপারে, নিজে কি করেছি সে পর্যন্ত আমি তার নামটা নিতে যাচ্ছি না, লজ্জা লাগে।
নাম হইল আহমাদুল্লাহ। কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দুর্দাকা নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, ওন দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নেই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আইসি কইবার লই ওই যে আহমাদুল্লাহ শয়তান না।
বৃষ্টি প্রার্থনার জন্য সলাতুল ইস্তিসকা নামাজ আদায় কি নতুন করছে উনি? এর আগেও তো চার পাঁচবার করেছে। আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে আসছে যেদিন বৃষ্টি হবে সেদিন ইস্তিসকার নামাজ পড়েছে। কিছু স্টুপিড মার্খা স্কলার যারা নিজেদেরকে দাবি করে, এদের পড়াশোনা কি আল্লাহ জানে ভালো আর তারা জানে ভালো। আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন। হৃদয়ে রক্তক্ষরণ হয়, মানে ওয়াজের মঞ্চে উঠে আরেকজনের গীবত পরনিন্দা করার জন্য, সমালোচনা করার জন্য। টুটা ফাটা মুন্সি হুজুর, এটা তো পৃথিবী বাংলাদেশে কম আসে নাই, আলহামদুলিল্লাহ লাখ লাখ হুজুর এসেছে। কয়জন আমরা সাহস করেছি ওনার মতো এই কাজগুলো করতে? আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া, চিটাগং গিয়া, ওই বাঁশখালী গিয়া। আমাদের শায়েখ আহমাদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না। তার যে জনপ্রিয়তা, তার সামনে যখন আমরা যাই নিঃস্ব ফকির মনে হয়, শূন্য মনে হয়। উনি কত কাজ করে আর আমরা কি কাজ করতেছি। আপনাদের বিবেকের কাছে, আপনাদের বিবেকের আদালতে আমরা বিষয়গুলো ছেড়ে দিলাম। এই ধরনের আউল বাউল ফাউল যারা কোনো কথা নাই উঠেই এ হুমকি ধামকি আরেকজনের গীবত পরনিন্দা, এগুলোর বয়কট করেন।